চুপিসারে ছাদনাতলায় হাজির হলেন টলিউড অভিনেতা সাহেব ভট্টাচার্য। মকর সংক্রান্তির দিনই বিয়ে সারলেন অভিনেতা। সোশ্যাল মিডিয়ায় বিয়ের ছবিও শেয়ার করেছেন তিনি। আর সাহেবের পাশে দেখা গেল তার নববধূকে। তিনিও টলিপাড়ারই পরিচিত মুখ, পাত্রী অভিনেত্রী সুস্মিতা দে। সুস্মিতাও টেলি জগতের এক ভীষণ পরিচিত মুখ। তাহলে কি গোপনে বিয়ে সেরে নিলেন তারা? তবে এই বিয়ে রিয়েল লাইফের নয়, বরং রিল লাইফের। এই জুটির নতুন সিরিয়াল কথার এক দৃশ্য এটি। বিয়ের এই ছবি শেয়ার করে সাহেব ও সুস্মিতা মজার ছলে ক্যাপশনে লেখেন, আমাদের বিয়েতে আপনাদের সাদর আমন্ত্রণ। দীর্ঘদিন পর কথা ধারাবাহিকের হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন সাহেব ভট্টাচার্য। এই প্রথমবার মেগা ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। অভিনেত্রী সুস্মিতাদের বিপরীতে অভিনয় করছেন সাহেব। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।